7টা মাস মায়ের মাতৃগর্ভে ছিলাম, আমি নয়নে কিছু দেখতেই পাই নাই, কর্ণে দিয়ে কিছু শুনতেও পাই নাই। আজকে একমাত্র তার এক পলক দেখা মাত্র আমার অন্ধ নয়নটা প্রস্ফুটিত হলো। মাতৃগর্ভের যত জ্বালা যন্ত্রণা ছিল সবকিছু জন্মের মতো নিবারণ হয়ে গেল। সেদিন আমাদের কাতরে কণ্ঠে ডাক শ্রবণী করে যখনই শোনালেন মধুর কৃষ্ণ নাম, সকলে জ্বালা নিবারণ হয়ে গেল। এবার বললেন, তুমি আমাকে দক্ষিণা দাও। ভক্তগণ, যখন মায়ের মাতৃগর্ভে ছিলাম, আমাদের তো পরনের একটা কাপড়ও ছিল না, পরনের একটা কাপড় ছিল না, মাতৃগর্ভে উলঙ্গ ছিলাম। সেদিন আমরা কি দক্ষিণা দিয়েছিলাম বাবা? সেদিন তো মাতৃগর্ভে আমাদের টাকাও ছিল না, পয়সাও ছিল না, আমাদের মাতৃগর্ভে ভাইও ছিল না, বন্ধুও ছিল না। সেদিনই কেঁদে কেঁদে দয়াল গুরুর চরণে বলেছিলাম, গুরু গো, আমি যে তোমাকে দক্ষিণা দেব, আপনাকে যে দেওয়ার মতোই আমার যে এখানে এই মাতৃগর্ভে কিছু নেই, আমি আপনাকে কি দক্ষিণা দেব? বলে, তাহলে তুমি দস্তখত দিয়ে যাও, এই জগতে গিয়ে তুমি আমার নামের প্রেমে অনুরাগে ডুবে থাকবে, তুমি মায়ার সংসারে কখনো আবদ্ধ হবে না। সেদিন তো মাতৃগর্ভে কাগজও ছিল না, কলমও ছিল না, তাহলে আমরা দক্ষিণা দিয়েছিলাম কেমন করে ভক্তগণ? সেদিন মাতৃগর্ভে কলম ছিল আমাদের এই নয়ন, আরে নয়নের জলে ছিল কলমের কালি। সেদিন দয়ালে গুরুর চরণে কেঁদে কেঁদে বলেছিলাম, গুরু গো, ইহকালে তুমি বিনে আমার আর বান্ধবে নাই, ইহকালের পরকালে তুমি আমার পরম গতি। সেদিন দয়াল গুরুর চরণে কেঁদে কেঁদে বলেছিলাম, গুরু গো, ওই আমি দিলাম দিলাম আমি আমি সকলই দিলাম।
ওরে দিলাম দিলাম, ওই আমি সকলই দিলাম।
হরে দিলাম দিলাম, আমি সকলই দিলাম।
গুরু গো আমি দিলাম দিলাম, সকলই দিলাম।
ও গুরু গো আমি দিলাম দিলাম, ওই আমার সকলই দিলাম।
আমার মানে কুলমান, আর এই দেহ যৌবন আমি দিলাম দিলাম, আমি সকলই দিলাম।
হে মান কুলমান,
আরে
দেহ জীবন যৌবন আমি দিলাম দিলাম, আরে সকলই দিলাম।
ওই আমার মানে কুলমান, আরে দেহ যৌবন আমি দিলাম দিলাম, গুরু গো সকলই দিলাম।
ওই আমার মানে কুলমান, এই দেহ জীবনে যৌব। গুরু গো আমি দিলাম দিলাম, ওই আমার সকলই দিলাম।
গুরু গো আমার বলিতে আমি কিছু না রাখিলাম, আমি দিলাম দিলাম, সকলই দিলাম।
হরে আমার বলিতে কিছু না রাখিলাম, হরে দিলাম দিলাম, সকলই দিলাম।
অগুরু গো সেদিন আমায় দিও না পাখি।
গুরু গো সেদিন আমায় দিও না পাকে।
অগুরু গো সেদিন আমায় দিও না পাখি।
হগুর সেদিন আমায় দিও না পাখি।
যেদিন আমাদের মানব লীলা, এই মানব লীলা সাঙ্গ হবে, সেদিন আমায় দিও না পাখি।
যেদিন মানব লীলা ওরে সাঙ্গ হইবে গো, সেদিন আমায় দিও না পাকে।
হজদিন মানব লীলা ওরে সঙ্গ হবে গো সেদিন আমায় দিও না পাখি।
যেদিন আমার মানব লীলা এই লীলা সাঙ্গ হইবে, সেদিন আমায় দিও না পাখি।
যেদিন আমার আপনে বলিতে এইভাবে কেউ থাকবে না গো, সেদিন
হজদিন আপন বলিতে হরে কেউ তাকবে না গো সেদিন আমায় দিও না পাখি।
ও যেদিন আপনে বলিতে কেউ থাকবে না গো, তুমি সেই দিন আমায় দিও না পাকে।
আরে যেদিন আমার মানব লীলা, এই মানব লীলা সাঙ্গ হবে, বান্ধব রে সেদিন আমায় আমায় দিও না পাখি।
হজদিন মানব লীলা আরে সাঙ্গ হবে সেদিন আমায় দিও না পাখি।
যেদিন আমার আপনে বলিতে আর কেউ থাকবে না, গুরু গো সেদিন আমায় আমায় দিও না পাখি।
হজদিন আপন বলিতে হরে কেউ তাকে না গো সেদিন আমার দিও না পাখি।
অগুরু গো জন্মে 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 বান্ধব হইও।
গুরু গো জনমে জনমে
গোবিন্দ
ওরে বান্ধব হইও।
হগ জনমে জনমে তুমি বান্ধব হইয়া।
অগুরু গো জনমে জনমে তুমি বান্ধব হইও।
গুরু গো জনমে জনমে আমার বান্ধব হইও।
মধুর কৃষ্ণ নামে শুনাইয়া তুমি উদ্ধার করিও। জনমে জনমে বান্ধব হইও।
কৃষ্ণ নামে শুনাইয়া অগয়ুদ্ধার করি জনমে জনমে বান্ধব।
কৃষ্ণ নামে শুনাইয়া আমায় পারি করিও। জনমে জনমে
ও কৃষ্ণ নামে শোনাইয়া ওই আমারে পার করিও, তুমি জন্মে জন্মে আমার বান্ধব হইও।
অগ্রে আমি নিবেদনে জানাইয়া রাখি।
হগনিবে যাও জানাইয়া রাখি।
অগ্রে আমি নিবেদনে যা জানাইয়া রাখি।
অগ্র গয়ামি নিবে যা ওই আমি জানাইয়া রাখে।
ওই আমার মরণে কালে, আমার মরণে কালে দিও না পাখি, আমি নিবেদনে যা জানাইয়া রাখি।
হগ মরণ
আরে
কালে দিও না পাখি গো নিবেদন যাও নাইয়া রাখি।
গুরু গো আমার মরণে কালে, আমার মরণে কালে দিও না পাখি গো, আমি নিবেদনে যা রাখে।
ওই আমার মরণে কালে ওই আমারে দিও না পাখি গো, আমি নিবেদনে যা জানাইয়া রাখে।
অগ্রি গো আমার মরণ, মরণের আর নাই রে বাকি।
হায়রে মরণেরা
রে
হর নাই রে বাকি।
ওই আমার মরণের আরে নাই রে বাকি।
ওই আমার মরণের ওই আর নাই রে বাকি।
একদিন উড়ে যাইবে আমার এই প্রাণ পাখি গো, আমার মরণের আর নাই রে বাকি।
একদিন উড়ে যাবে হরে প্রাণ পাখি গো মরণের হরে নাই রে বাকি।
একদিন উড়ে যাইবে আমার এই প্রাণ পাখি গো, অগ্রি গো আমার মরণের আর আরে নাই রে বাকি।
ওই একদিন উড়ে যাইবে আমার এই প্রাণ পাখি গো,
আরে
ওই আমার মরণেরা আরে নাই গো বাকি।
ওই একদিন সবে ছাড়িয়া, সবে ছাড়িয়া যাইতে হবে।
হায়রে সবে ছাড়িয়া
হরিবল হরিবল।
আরে যাইতে হবে।
যেদিন আমাদের মানব লীলা
হরে মানব লীলা আরে সঙ্গ হবে সবে চারিয়া,
আরে
হরে যাইতে হবে।
যেদিন আমাদের মানব লীলা একদিন সবে ছাড়িয়া যাইতে হবে।
যেদিন আমার মানব লীলা এই লীলার সাঙ্গ হইবে গো, একদিন সবে সারিয়া ওরে যাইতে হবে।
যেদিন আমাদের মানব লীলা সাঙ্গ হবে, সবই ছাড়িয়া।
ও যেদিন মানব লীলা এই লীলা সাঙ্গ হইবে, ওরে সবে চারিয়া ওরে যাইতে হবে।
যেদিনই মানব লীলা, হরিবল হরিবল।
ওরে সাঙ্গ হইবে সবে চারিয়া যাইতে হবে।
ওরে মানব লীলা ওরে সঙ্গ হইবে সব তারিয়া যাইতে হবে।
যদি মানব লীলা ওরে সাঙ্গ হইবে,
ওরে সব তারিয়া যাইতে হবে।
ওরে মানব লীলা সাঙ্গ হইবে,
এ সব তারিয়া যাইতে হবে।
ওরে মানব লীলা সাঙ্গ হইবে,
আরে সব তারিয়া যাইতে হবে।
ওরে মানব লীলা সাঙ্গ হইবে,
আরে সব তারিয়া যাইতে হবে।
ওরে মানব লীলা সাঙ্গ হইবে, ওরে মানব লীলা সাঙ্গ হবে।
সব তারিয়া যাইতে হবে। আরে সব তারিয়া যাইতে হবে।